লুঙ্গির মধ্যে লুকিয়ে ইয়াবা পাচার, নাকা চেকিংয়ে পুলিশের জালে এক যুবক। নাকা চেকিং চলাকালীন পুলিশের জালে ধরা পড়ল এক মাদক পাচারকারী। সন্দেহের বশে আটক করে তল্লাশি চালাতেই লুঙ্গির মধ্যে লুকিয়ে রাখা প্রায় বারোশোটি ইয়াবা ট্যাবলেট উদ্ধার করল নয়ারহাট ফাঁড়ির পুলিশ। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে দিনহাটা মহকুমার পিকনি থানা এলাকায়। মঙ্গলবার বিকেলে গোপন সূত্রে খবর পেয়ে পিকনি থানা এলাকায় নাকা চেকিং শুরু করে নয়ারহাট ফাঁড়ির পুলিশ। সেই সময় সুকারুরকুঠি এলাকার বাসিন্দা শাহিদুল শেখ ওই রাস্তা দিয়ে যাচ্ছিল। পুলিশের সন্দেহ হওয়ায় তাকে আটক করে জিজ্ঞাসাবাদ করা হয়। এরপর তল্লাশি চালিয়ে তার লুঙ্গির মধ্যে লুকিয়ে রাখা বারোশোটি ইয়াবা ট্যাবলেট উদ্ধার করা হয়। ঘটনার পরেই দিনহাটা দু নম্বর ব্লকের বিডিও তথা ম্যাজিস্ট্রেট নীতিশ তামাংয়ের উপস্থিতিতে উদ্ধার হওয়া ইয়াবাগুলো বাজেয়াপ্ত করা হয়। ইতিমধ্যেই শাহিদুল শেখের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে তদন্ত শুরু করেছে নয়ারহাট ফাঁড়ির পুলিশ। পুলিশ তদন্ত করে দেখছে এই ইয়াবার উৎস কোথায়। শাহিদুল এটি নিজে পাচার করছিল নাকি এর পেছনে কোনো বড় মাদক চক্র সক্রিয় রয়েছে? এছাড়া এত বড় পরিমাণে মাদক পাচারের ঘটনায়
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four. আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা? তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina Enterprise, Gitaldaha Road.